ইংরেজিতে কথা বলার জন্য যে 40টি ভার্ব অবশ্যই লাগবে, সেই 40টি ভার্ব নিয়ে হাজির হয়েছে আলহামদুলিল্লাহ। এই ভার্বের লিস্টটা অর্থাৎ পিডিএফটা তুমি কিভাবে সংগ্রহ করবে তা আমি ভিডিও শেষে বলে দেবো। তাই লক্ষ্য করো, এই 40টি ভার্ব আমি দিয়েছি আলহামদুলিল্লাহ। এর বাইরে স্পোকেন ইংলিশে সচরাচর খুব বেশি ভার্বের প্রয়োজন হয় না। এই ভার্ব কয়টি শুধু জানো, আমি তোমাকে কথা দিচ্ছি ইনশাআল্লাহ তুমি স্পোকেন ইংলিশে ভালো করবে। লক্ষ্য করো যে ড্রিম, ড্রিম অর্থ কি? স্বপ্ন দেখা। আমি বাংলা অর্থ সহকারে দিয়েছি। জাস্ট তোমার কাজ হচ্ছে সবার শেষে কিভাবে সংগ্রহ করবে সেটা বলে দেবো এবং এটা নেওয়ার পরে ঠাঠা মুখস্থ করা, যেন তুমি একাই সবগুলো ভার্ব পড়ে ফেলতে পারো। যে ড্রিম অর্থ হচ্ছে স্বপ্ন দেখা, রিড অর্থ পড়া, রান অর্থ দৌড়ানো, ক্লিন অর্থ পরিষ্কার করা। ক্লিন অর্থ কি? পরিষ্কার করা। এখন তোমার কাজ কি বলো তো? এখন তো নিশ্চয়ই তোমার কোনো কাজ রয়েছে। আমি জাস্ট এটা যে তোমাকে দিলাম শুধু এটা কি কাজ না, এর পাশাপাশি আরো তোমাকে কাজ করতে হবে। সেই কাজটাকে এদিকে লক্ষ্য করো যে কিভাবে তুমি এখন পড়বে। এগুলো তো দেখলেই বুঝতে পারবে, বাট ভিডিও দেখার অর্থ কি? নিশ্চয়ই কোনো ইউনিক বিষয় রয়েছে, এর কারণে আমি ভিডিও তোমাকে আকারে দিচ্ছি, না হলে তো শুধু পিডিএফ ফাইল আমি পোস্ট করে দিতাম, সেখান থেকে সংগ্রহ করে নিতাম। লক্ষ্য করো যে কিভাবে তুমি পড়বে, সেটা পড়বে হচ্ছে ড্রিম অর্থ স্বপ্ন দেখা, রিড অর্থ পড়া, রান অর্থ দৌড়ানো, ক্লিন অর্থ পরিষ্কার করা। এখন এটা আবার উল্টো ভাবে পড়বে যে স্বপ্ন দেখা অর্থ ড্রিম, স্বপ্ন দেখা অর্থ কি? ড্রিম, পড়া অর্থ রিড, রান দৌড়ানো অর্থ রান, পরিষ্কার করা অর্থ ক্লিন। জাস্ট একবার হচ্ছে ইংরেজি থেকে বাংলা করবে, আর একবার হচ্ছে বাংলা থেকে ইংরেজি পড়বে। জাস্ট এইভাবে পড়বে। আর সবার শেষে এইভাবে পড়বে যে ড্রিম অর্থ স্বপ্ন দেখা, রিড অর্থ পড়া, রান অর্থ দৌড়ানো, ক্লিন অর্থ পরিষ্কার করা। জাস্ট এইভাবে প্রথমে এই চারটি এক নিঃশ্বাসে বলবে। এরপরে যখন এটা মুখস্থ করা শেষ হয়ে যাবে তোমার, তখন এই সেকেন্ড লিস্ট আসবে। স্লিপ অর্থ কি? ঘুমানো, হেল্প অর্থ সাহায্য করা, ড্রিঙ্ক অর্থ পান করা, ফ্লাই অর্থ ওড়া। জাস্ট এরপরে কাজ হচ্ছে প্রথমটার মতো করে দ্বিতীয় এটা পড়া। এরপরে যেটা রয়েছে সেটা হচ্ছে ওয়ার্ক অর্থ হাঁটা, টেক অর্থ নেওয়া, অ্যাটেন্ড অর্থ উপস্থিত হওয়া। এরপর হচ্ছে পুট অর্থ কি? রাখা। আর আবারও বলছি, এগুলো কিন্তু ভার্বের বেস ফর্ম, এগুলো কিন্তু সবচেয়ে বেশিবার ফ্রি হ্যান্ড রাইটিং স্পোকেন ইংলিশে লাগে আলহামদুলিল্লাহ। এগুলো তুমি শিখে যাচ্ছ। এখন দেখো যখন এই 12টি তুমি পড়বে, কি এই 12টি যখন তুমি পড়বে, এরপরে কাজ কি? এরপর কাজ হচ্ছে এই টার্গেট নেওয়া, যে এটা আগে সবার প্রথমে মুখস্থ করবে। আমি সর্বপ্রথমে এই 12টা মুখস্থ করব, তারপরের 12টাতে আমি যাব। তোমাকে আমি এইভাবে দিচ্ছি যেন তুমি এগুলোতে ভালো করো, যে কি প্রথমে এই 12টি মুখস্থ করে ফেলবে। আর ফেলার পরে কিভাবে পড়বে, যে ড্রিম অর্থ স্বপ্ন দেখা, রিড অর্থ পড়া, রান অর্থ দৌড়ানো, ক্লিন অর্থ পরিষ্কার করা, স্লিপ অর্থ ঘুমানো, হেল্প অর্থ সাহায্য করা, ড্রিঙ্ক অর্থ পান করা, ফ্লাই অর্থ ওড়া, ওয়ার্ক অর্থ হাঁটা, টেক অর্থ নেওয়া, অ্যাটেন্ড অর্থ উপস্থিত হওয়া, পুট অর্থ রাখা।
জাস্ট আমার মতো করে এক নিঃশ্বাসে বলার ট্রাই করবে। ইনশাল্লাহ ইনশাল্লাহ জাস্ট কয় মিনিট, 10 মিনিট যদি তুমি পড়ো তাহলে শেষ হয়ে যাবে। এরপর লক্ষ্য করো যখন টার্গেট এ পূরণ হবে, অর্থাৎ এটা যখন শেষ হবে তখন আমি এখানে 1 দিয়ে দিচ্ছি যে এটা আগে তুমি পড়বে। এরপরে হচ্ছে তোমার কাজ হচ্ছে এই দ্বিতীয় সিরিয়ালে আসা, যে দ্বিতীয় যে ভার্বগুলো রয়েছে ইট অর্থ খাওয়া, আর বলতে হবে না ইট দিয়ে কত স্পোকেন ইংলিশে কথা বলতে হয়, ইট। এরপর হচ্ছে তোমাদের টক, টক অর্থ বলা, কাম অর্থ আসা, গো অর্থ যাওয়া, থিঙ্ক অর্থ হচ্ছে চিন্তা করা, স্ট্যান্ড অর্থ দাঁড়ানো, সিট অর্থ বসা, প্লে অর্থ খেলা করা। এরপর হচ্ছে ডু অর্থ করা, লাভ অর্থ ভালোবাসা, রাইট অর্থ লেখা, লাইক অর্থ পছন্দ করা। জাস্ট এগুলো কি করবে, এরপরে কাজ হচ্ছে এগুলো মুখস্থ করে নেওয়া। যদি মুখস্থ করতে না পারো, ঠা তোমাকে আমি যদি হাতের কাছে থাকতো তোমাকে আমি মার দিতাম যে মুখস্থ করতে পারবে না, মানে মুখস্থ না করলে তুমি কিভাবে এগুলো স্পোকেন ইংলিশে অ্যাপ্লাই করবে বা ফ্রেন্ড রাইটিং এ মনে করবে। এগুলো অবশ্যই মুখস্থ করতে হবে। যদি একটা স্টুডেন্ট এগুলো মুখস্থ ছাড়া আমার পরবর্তী ক্লাসগুলো করে, তাকে যদি অফলাইনে হতো ঘাড় ধাক্কা করে আমি ধাক্কা দিয়ে বের করে দিতাম। এমন রাগ তোমাদের উপর ধরে যে তুমি পড়বে না তাহলে আসো কেন, আগ্রহী থাকতে হবে। অবশ্যই অবশ্যই এগুলো পড়ার পরে যে প্রতিদিন চ্যালেঞ্জ 100টি করে বাক্য দরকার, সেই চ্যালেঞ্জে হাজির হবা। এগুলো মুখস্থ করার ছাড়া যদি কেউ হাজির হয়েছে তারে আমি বলবো যে তার ক্লাস করার কোনো প্রয়োজনীয়তা নেই, তারে আমি এই কোয়ালিটিফুল কন্টেন্টগুলো তাকে আমি দিতে যাচ্ছি না, সে অবশ্যই বের হয়ে যাবে ক্লাস থেকে। এরপর লক্ষ্য করে এরপর হচ্ছে সর্বাধিক এটা যখন টার্গেট শেষ হবে এরপরে এই টার্গেটটা নিবে। দেখো শো অর্থ হচ্ছে দেখানো, ফ্লি অর্থ হচ্ছে পালানো, এরপর হচ্ছে লিসেন অর্থ শোনা, লিসেন অর্থ শোনা, এগ্রি অর্থ একমত হওয়া। জাস্ট এগুলো কি করবা, আগের নিয়মে পড়বা। তোমার কাজ হচ্ছে কি আগের নিয়মে পড়া। সো এরপর দেখো থ্রো অর্থ কি, থ্রো অর্থ হচ্ছে ঢিল ছোড়া, এনজয় অর্থ মজা করা, ক্লোজ অর্থ হচ্ছে বন্ধ করা, টাচ অর্থ স্পর্শ করা, এরপর উইন অর্থ জয়, এরপর ওয়াশ অর্থ ধৌত করা, হেট অর্থ ঘৃণা করা, প্ল্যান অর্থ পরিকল্পনা করা। দেখা যাবে যে এগুলোর শেষে এই কয়েকটি, জাস্ট এই কয়েকটি ভার্ব মাস্ট বি তুমি মুখস্থ করে নেবা। যদি মুখস্থ না করো পরবর্তী ক্লাসে হাজির হবা না। আবারও বলছি যে স্পোকেন ইংলিশের যে 100 দিয়ে প্রতিদিন যে 100 করে সেন্টেন্স মেকের যে চ্যালেঞ্জটি, সেই ক্লাসে তোমরা কেউ হাজির হবে না যারা মুখস্থ করবে না, কারণ তোমাদের দরকার নেই আমার। যে পারবে, যে মুখস্থ করবে তারই শুধু দরকার। কেন কিছু কিছু কন্টেন্ট ফিরিয়ে দিচ্ছি তার মানে এই না তুমি গুরুত্ব সহকারে নেবে না। জাস্ট এই 40টি ভার্ব আমি বললাম, সবচেয়ে বেশি বার এই 40টি ভার্বকে তুমি পাবা। আমি যেখানেই তোমার দেখাই না কেন এই 40টি ভার্বের বাইরে স্পোকেন ইংলিশে খুব কম দেখা যায়, অনেক তো রয়েছে পৃথিবীতে, তো ভোকাবুলারির অভাব নেই, তবু কেন স্পোকেন ইংলিশে খুব কম কয়েকটি ভার্ব দিয়ে করা যায়, এটা কি ভেবে দেখেছো? এর পেছনে মূল একটি রিজন, সেটা হচ্ছে সচরাচর যে কথাগুলো বলি সেগুলো এখানে আমি দিয়েছি। এর পাশাপাশি আরো অনেক ভার্ব জানতে হবে এমন ধারণা প্রথমে বাদ দাও, এগুলো শেষ করো, এরপর লাগলে আমি আবার দেবো। লক্ষ্য করো জাস্ট এই, এরপর হচ্ছে এই 12টি মুখস্থ করবা, এরপরে আসতে হচ্ছে এই 5টি, এখানে একটি হচ্ছে এক্সট্রা দেওয়া হয়েছে, যে লাইক অর্থ পছন্দ করা, ওয়ার্ক অর্থ কাজ করা, চেঞ্জ অর্থ পরিবর্তন করা, এক্সারসাইজ অর্থ ব্যায়াম করা। এক্সারসাইজ অর্থ কি? এক্সারসাইজ অর্থ হচ্ছে ব্যায়াম করা। জাস্ট কি এটা পড়ে নেবে। এরপরে সবার শেষে হচ্ছে সুইম অর্থ সাঁতার কাটা। ইনশাআল্লাহ এখানে 41টি ভার্ব আমি দিলাম। আবার বলছি, যেভাবে পড়ার ধরনটি আমি দেখে দিলাম সেভাবে পড়বে। প্রথম হচ্ছে এটা সম্পূর্ণটা মুখস্থ করে নেবে, এরপর হচ্ছে এটা জাস্ট এটা কি করবে তুমি কাজ খুবই ইজি, তেমন কিছু করতে হবে না, জাস্ট এগুলো কি করতে হবে, এগুলো জাস্ট এটার পরে মুখস্থ করতে হবে। তারপরে কাজ হচ্ছে এই শখটা মুখস্থ করা, এই শখটা হচ্ছে তোমাদের মুখস্থ করতে হবে। জাস্ট ওয়েট করে একটু, হ্যাঁ এটা মুখস্থ করতে হবে এবং সবার শেষে 4 নম্বর ধাপে এটা মুখস্থ করতে হবে। 4টি চ্যানেল ছোট ছোট ভাগে ভাগ করে দিয়েছি, যেন তুমি পারো। আর যদি না পারো মুখস্থ করতে, তোমার মধ্যে স্টুডেন্ট আবার বলছি প্রয়োজন নেই এই ক্লাসগুলো করার, তোমাকে দ্বারা কোনো কিছুই করা সম্ভব হবে না। সো যদি জানতে চাও, শিখতে চাও, ইনশাল্লাহ এগুলো মুখস্থ করে নেবা। সো আর এগুলো একটু হচ্ছে আমি কিভাবে তোমাদেরকে পিডিএফটা কিভাবে সংগ্রহ করবে, এই পিডিএফটা হচ্ছে তুমি কিভাবে সংগ্রহ করবে, এর জন্য একটি কাজ হচ্ছে তোমাকে করতে হবে। আমি একটি নাম্বার দিচ্ছি, সেটা নোট করে নেবা, 01710303907, যে 01710303907 এই নাম্বার হোয়াটসঅ্যাপে নক দেবা। কোথায় নক দেবা? হোয়াটসঅ্যাপে নক দেবা। আর এবং সেই সাথে হচ্ছে তুমি যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো তার প্রুফটা দিবা, যে একটা স্ক্রিনশট দিয়ে আমাকে বলবে যে ভাইয়া ভোকাবুলারি অর্থাৎ যে 40টি ওয়ার্ড ছাড়া কখনো ইংরেজি শেখা যায় না, এই 40টি ভার্বের আমাকে পিডিএফটি দেন দয়া করে, তখন আমি ইনশাল্লাহ পাঠিয়ে দেবো। আবার এমন কেউ করে না যে স্ক্রিনশট ছাড়া হাজির হও, কারণ এগুলো দিচ্ছি তোমাকে ফ্রিতেই, তার মানে আমিও কিছু তোমাদের কাছ থেকে আশা করব। এবং ফ্রি দিলে সবাই কালেক্ট করে নিয়ে পড়বে না, আমি তো এটা জানি, এই কারণে স্ক্রিনশট নিচ্ছি, ওরা আবার ধরবো যে তুই পড়ছিস কিনা, যদি না পড়ে থাকিস তোর দরকার নেই, তুই আমার যে পিডিএফটা দিয়েছে ওটা ডিলিট করে ফেল, ওরা আবার আমি নক দেবো। যে অবশ্যই আমি চাই প্রত্যেক স্টুডেন্ট যেন পড়ে। আর অবশ্যই হোয়াটসঅ্যাপে নক দেবা, কল দেওয়ার কোনো প্রয়োজন নেই। যদি খুব বেশি সমস্যা হয় এই নাম্বার কল দিয়ে একটু ধারণা নিতে পারো। আর আমি একটি নাম্বার দিচ্ছি, এই নাম্বারে কল দেবা, যে এই নাম্বার হচ্ছে তুমি কল দেবা, জাস্ট আর 0998, হ্যাঁ 48946, ঠিক আছে। এই নাম্বার হচ্ছে তুমি কল দেবা। আর এটা শুধু হোয়াটসঅ্যাপের জন্য, আর এটা হচ্ছে কল দেওয়ার জন্য। জাস্ট এখানে হচ্ছে তুমি কি দেবা, কল দিতে পারো।
জাস্ট এটা করবে, সমস্যা হলে এই নাম্বারে তুমি কল দিয়ে কথা বলবে, আর এই নাম্বার হচ্ছে হোয়াটসঅ্যাপে নক দেবে। প্রথমে হচ্ছে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো তার স্ক্রিনশটটা তুমি দিবে। সো ভালো থাকো, সুস্থ থাকো, Novel Road এর সাথে থাকো। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।